আসসালামু আলাইকুম। আজকে দুপুর রান্নাবান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কীভাবে ঘরোয়া রান্নাগুলো খুব সহজভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি মাছ ভাজি করব। মাছ ভাজি করার জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ তেল, সাথে দিয়েছি আমি এক চায় চামচ রসুন কুচি, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, টমেটো দিয়েছি দুইটার মতো এভাবে একটু কেটে দিয়েছি, সাথে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি, এক চায় চামচ হলুদের গুঁড়া, এক চায় চামচ মরিচের গুঁড়া, হাফ চায় চামচ গরম মশলা গুঁড়া, সাথে এক চায় চামচ লবণ দিয়েছি। সবগুলো নেড়ে ছেড়ে এক মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম মাছ। এই মাছটা হচ্ছে কার্ফু মাছ। আমাদের অঞ্চলে এই মাছটাকে ইন্দোনেশিয়া মাছ নামে বেশি চেনা হয়। আপনারা কী নামে চেনেন আমি তো জানি না। তো এখন হচ্ছে মাছটা দিয়ে আমি হচ্ছে আবারও একটু নেড়ে ছেড়ে এক মিনিট আলতো হাতে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে আমি আবারও একটু আলতো হাতে নেড়ে দেব। যদি নাড়াচাড়াটা একটু ঝোরে ঝোরে করতে যাই সেক্ষেত্রে হচ্ছে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আমি আলতো হাতে একটু নেড়ে দিয়ে এখানে একটু আমি সাইড করে দিচ্ছি মাছগুলো। এই মাছে কিন্তু ডিম থাকে না হয় তেল থাকে। তো আমার এই মাছটাতে এখানে দুইটা মাছের ছিল, এখানে হচ্ছে একটু ডিম ছিল আর একটু তেল ছিল, তো এটাও আমি এর সাথে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে আবারও একটু পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিলে আমার এই মাছ ভাজিটা রেডি। এটা সহজ হলেও খেতে কিন্তু অসম্ভব মজা, আর এই মাছটা এবার ভাজি করলে বেশি ভালো লাগে। এখন আমি আপনাদের সাথে একটা মাছ ভাজির টিপস শেয়ার করছি। আর এখানে আমি কিছু মাছ ভাজবো। তো এখানে দিয়ে দিলাম আমি এক সাইজ চামচ লবণ, সাথে আমি এক সাইজ চামচ দিয়েছি আটা, ময়দা, চালের গুঁড়া, যে কোনো একটা দিলে হবে। আর একটু তেল দিয়েছিলাম, তেলটা গরম হওয়ার পরেই লবণটা দিয়েছি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যখন মাছ ভাজি মাছ উঠে না, কড়াইতে লেগে যায়, বাট অনেক সমস্যা হয়। তো যেই কড়াইগুলোতে হচ্ছে মাছ এরকম লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে আপনার এই টিপসটা ফলো করতে পারেন। এটা কিন্তু একদম কার্যকরী একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, মানে হচ্ছে এটা কি কার্যকরী একটা টিপস। এটা আমি অনেকবার ফলো করছি। এটা মাছ ভাজার সময়, ডিম ভাজার সময় বা চিকেন ভাজার সময়, হচ্ছে মুরগির মাংস ভাজার সময় আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। সামান্য একটু লবণ আর একটু ময়দা দিয়ে দিতে পারেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় লবণটা না দিলেও চলে, শুধু একটু ময়দা হোক বা আটা হোক অথবা চালের গুঁড়ো একটু দিয়ে মাছ অথবা মাংস যদি ভাজেন দেখবেন এটা আর একদমই কড়াইতে লাগবে না। যে কড়াইগুলোতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, ফ্রাই প্যানে তো এমনিই লাগে না। যে মাছ ভাজিটা আমি শেষ করে দিয়েছি, এখন হচ্ছে আমি পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। এখানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে হচ্ছে হালকা একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আজকে আমি এখানে রান্না করব শালগম দিয়ে আর কোরাল মাছ দিয়ে রান্না করছি। দিয়ে দিলাম একটু টমেটো, একটু কাঁচামরিচ, দুইটার মতো টমেটো দিয়েছি, চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে একটু চিড়ে দিয়েছে। এক থেকে দুই মিনিট নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম শালগম। শালগমগুলো আমি খোসা ছাড়িয়ে এরকম কিউব কিউব লম্বা লম্বা করে ফিঙ্গার শেপের মতো করে একটু কেটে নেওয়ার চেষ্টা করেছি। কেটে সুন্দরভাবে শালগমগুলো ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে চুলাতে দিয়ে এটা হচ্ছে আমি দুই মিনিট একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি। এক থেকে দুই মিনিট একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম দুই সাইজ চামচ হলুদের গুঁড়া, সাথে এক সাইজ চামচ মরিচের গুঁড়া, হাফ সাইজ চামচের মতো দিয়েছি আমি এখানে গরম মশলা গুঁড়া, এক সাইজ চামচ লবণ।
যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি সেজন্য মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। ঝাল আপনারা যদি বেশি কম খেতে পছন্দ করেন একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আবারও এক মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে মাছ। এই মাছটা হচ্ছে কোরাল মাছ। এটা আমাদের এখানে অনেক চড়া দামে বিক্রি করে। এই ছোট্ট একটা মাছ নিচ্ছি আমি পাঁচশো টাকা দিয়ে। এখানে আমার পাঁচ পিসের মতো মাছ হয়েছে। এটা কেজি হাজার টাকার মতো বিক্রি হয়। এখানে আমাদের এই অঞ্চলে আটশো থেকে এক হাজার বারোশো এরকম করে বিক্রি হয়। মাছটা দিয়ে মাছের সাথে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা আলতো হাতে নেড়ে ছেড়ে একটু মিক্স করে নিচ্ছি, সবগুলো একসাথে একটু মিক্স করে নিয়ে এখন হচ্ছে এটা আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা আমি কিছুক্ষণ রান্না করে নিলে আমার এই মাছ রান্নাটা একদম রেডি। শালগম আর কোরাল মাছের রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি রান্না করে বলছি না, মানে আমি যে রান্না করছি সেজন্য বলছি না, এটা কিন্তু এমনি অনেক বেশি মজা হয়। আর এমনিতে মাছ আর সবজি কম্বিনেশন মানে একসাথে মিক্স করে রান্না আমার কাছে একটু বেশি ভালো লাগে। এখানে আমি একটু লবণটা কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ফ্রেশ ধনিয়া পাতা। ফ্রেশ ধনিয়া পাতাটা দিলে কিন্তু এটার টেস্টটা আরও অনেক বেশি ভালো লাগে।
এখন যে গরম পড়তেছে, গরমের ভিতরে এরকম পাতলা ঝোলের তরকারি একটু বেশি ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে এক মিনিট একটু রান্না করে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে শালগমের পরিবর্তে যে কোনো সবজি আপনার পছন্দ মতো আলু, পটল বা যে কোনো সবজি দিয়ে আপনি রান্নাটা করে নিতে পারেন। আপনাদের কাছে কীরকম লাগছে আমার আজকের এই ঘরোয়া রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখা রাখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।